কারিজমা ব্র্যান্ডের এই ড্রেসটা আপনাদের জন্য শর্ট লাইভ হিসেবে আমি দেখিয়েছি, তারপর কিন্তু আমি পুরোটাই ওপেন করে দেখেছি। এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ব্র্যান্ড নেম কারিজমা। কারিজমার কোয়ালিটি নিয়ে কথা বলার কিছুই নাই, কারিজমার ডিজাইন নিয়ে কথা বলার কিছুই নাই, কারণ আপনারা জানেন কারিজমা পাকিস্তানি যতগুলো এক্সক্লুসিভ ব্র্যান্ড আছে তার মধ্যে কারিজমা হচ্ছে অন্যতম, যেটা প্রাইজিং নিয়েও কেউ কোনো কথা বলে না। সত্যি কথা, প্রাইজিংটা হচ্ছে ভালো রকম এক্সপেন্সিভ। নর্মাল সুতিগুলাই 3600 3800-র নিচে পাওয়া মুশকিল। এই হচ্ছে ড্রেসটা। এইখানে ফ্রন্ট পার্ট যেটা আছে পুরোটাই হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট। পুরোটা আমি ওপেন করে আমাদের ভিডিও আছে, আপনারা একটু দেখে নেবেন কষ্ট করে। আর যদি না খুঁজে পান আমাদেরকে জানান, আমরা আপনাদেরকে কিন্তু সেটা অবশ্যই দিয়ে দিব ভিডিওটা, যে কোন কোন ভিডিওতে আমরা দেখিয়েছি। আচ্ছা, এটার সাথে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো একটু দেখাই। সালোয়ারের কাপড় হচ্ছে ম্যাজেন্টা, ম্যাজেন্টা মানে একদম ম্যাজেন্টা। আচ্ছা, এখানে হচ্ছে মানে এখানে কোনো পিঙ্ক ম্যাজেন্টা, রেড ম্যাজেন্টা এরকম ব্যাপার নাই। এটা হচ্ছে ওড়নার চারিপাশে দেওয়ার জন্য একটা বর্ডার, দেখেন অনেক বড় একটা বর্ডার, ঠিক আছে। সব হচ্ছে সুতার এমব্রয়ডারি, 1 2 3, তিনটা বর্ডার আছে, ওড়নার চারিপাশে আপনারা দিয়ে দিবেন, সব সুতার এমব্রয়ডারি। এই আর ওড়নাটা তো খুবই সুন্দর, ওড়নার বর্ণনা কি দিব আমি জানি না। ওড়নাটা খুবই সুন্দর, পিওর একদম ইসের মধ্যে, ব্ল্যাক কালারের ওড়না, পিওর শিফনের মধ্যে, পুরাটাই এমব্রো ওয়ার্ক করা, পুরাটা এমব্রো। এটা কিন্তু কোনো প্রিন্ট ট্রিন্ট না, এটা কিন্তু ফুললি এমব্রয়ডারি করা, দেখছেন। এই ওড়নাটারই চারিপাশে আপনি এই বর্ডারটা দিয়ে দেবেন, এই যে এই বর্ডারটা এই ওড়নাটারই চারিপাশে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এটা যদি আপনাদের কাছে মনোপুত হয়, ভালোবাসা ভালো লাগা জন্মায়, লাভ এট ফার্স্ট সাইট, এটা এই ড্রেসটা দেখে লাভ এট ফার্স্ট সাইটের মতোই অবস্থা হয়। কপত কপতি ছেলে মেয়ে যখন একজন আরেকজনের দিকে প্রথম দেখা, ইদানিং তো লাভ এট ফার্স্ট সাইট বলে মানে কি আছে জানি না, পোলাপান যে কী করে তাও জানি না।
এখন কথায় কথায় বলতে গেলে আপনারা বলবেন বয়স হয়ে গেছে পুরো, কিন্তু ট্রুলি এখনকারগুলো কিছুই বোঝা যায় না। এদের কতগুলো যে ট্রু লাভ জানি না। এনিওয়ে, অপ্রাসঙ্গিক কথাবার্তা। যাই হোক, এই যে ছবি তুলি, হ্যাঁ, ওগুলো নিয়ে কথা না বলে, ওগুলো নিয়ে কথা বলতে গেলে মাথার তার ছিঁড়ে যায়। এই হচ্ছে অবস্থা। এটা পছন্দ হলে কষ্ট করে একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন আরও বিস্তারিত জানার জন্য। তারপর কনফার্ম হয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিতে হবে। ধন্যবাদ।